Square neck piping এর মধ্যে আজকে কিছু নাইটির কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে একদম কিন্তু পিওর মোমবাটিকে যাচ্ছে, ঠিক আছে? পিওর মোমবাটিক স্কোয়ার নেকের মধ্যে অদ্ভুত সুন্দর একটা কালেকশন। তো দেখানো স্টার্ট করছি, দেখে নাও। তিনটে কালার অপশন পাবে। এটা যাচ্ছে একটা পিঙ্কের সাথে রেড কালারের মধ্যে, এটা যাচ্ছে একটা পেস্তা গ্রিনের সাথে হালকা বাটল গ্রিনের মিক্সিং রয়েছে, আর এটা যাচ্ছে একটা চারকোল গ্রে কালারের মধ্যে, ঠিক আছে? প্রতি কটা কালারই কিন্তু ভীষণ সুন্দর, আমি খুলে দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে এসএস তুলে হোয়াটসঅ্যাপ করবে। কোথাও কিন্তু কোনো রকম সিওডি ফেসিলিটি নেই, সব জায়গায় কিন্তু অনলাইন পেমেন্ট করে প্রোডাক্ট নিতে হবে। আর একটা অফার সবসময় থাকে আমার তরফ থেকে তোমাদের জন্য, সেটা হলো মাত্র ফর্টি রুপিস শিপিং চার্জ দিয়ে কিন্তু তোমরা অল ওভার ইন্ডিয়াতে বসে যতগুলো ইচ্ছা প্রোডাক্ট পারচেস করতে পারবে, এক্সট্রা কোনো শিপিং অ্যাড হবে না, ঠিক আছে? তো চলো আমি দেখানো স্টার্ট করছি। এই যাচ্ছে পুরো বডিটা, দেখে নাও, পুরোটা সেম টু সেম যাচ্ছে। কালার যেটা দেখতে পাচ্ছ একদম অ্যাজ it is colour পাবে। স্কোয়ার নেক পাইপিং করা রয়েছে, আমি একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে কিন্তু পুরো ব্ল্যাক কালারের মধ্যে স্কোয়ার নেক পাইপিং, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, এগুলো পরার পরে ভীষণ সুন্দর লাগে, নেকে এত সুন্দর ফিটিংস হয়, এই কাটিংগুলো ভীষণ সুন্দর লাগে। আর স্লিভলেসে রয়েছে, ভেতরে হাতা দেওয়া রয়েছে, তোমরা চাইলে লাগিয়ে নিতে পারো। আর পুরো হাতায় কিন্তু পুরোটাই কিন্তু পাইপিং করা রয়েছে, ঠিক আছে? ডাবল পাইপিংয়ে যাচ্ছে স্কোয়ার নেক। ভালো লাগলে তোমরা বুকিং করতে পারো। দাম যাচ্ছে মাত্র থ্রি ফিফটি করে। এগুলো কিন্তু up to fifty fifty two chest সাইজে, যারা বড় চেস্ট সাইজে রয়েছে তারাও নিতে পারবে। পিওর কটন, একদম নরম কোয়ালিটির কাপড়, এগুলো পরে ভীষণ আরাম পাবে গরমে, ঠিক আছে? থ্রি ফিফটি যাবে কিন্তু এটার দাম। এটা চারকোল গ্রে কালারের মধ্যে গেল, এত কমফোর্টেবল এগুলো পরে মানে আর অন্য কিছু পরতে ইচ্ছা করবে না, এটুকু আমি বলতে পারি তোমাদের। নেক্সট কালারটা দেখে নাও, পেস্তা গ্রিনের সাথে ব্যাটল গ্রিন কালারের একটা মিক্সিং যাচ্ছে, পিওর কটন, এটাও খুব সুন্দর দেখতে। প্রতি কটা কালেকশন জাস্ট বলবো, যার যেটা পছন্দ নিতে পারো, কালারগুলো ভীষণ সুন্দর। আর এইটা যাচ্ছে দেখে নাও, এই যে স্কোয়ার নেকের ডিজাইনটা, এটা দেখে নাও ব্ল্যাকের ওপর রয়েছে বলে বেশি ফুটেছে, যেহেতু কালারটা লাইট তো বেস কালারটা, তো তার উপরে ব্ল্যাক দিয়ে পাইপিংটা করা হয়েছে বলে বেশি ফুটেছে। ফ্রন্টে একটা বো পাচ্ছ, সবগুলোরই কিন্তু ভেতরে হাতা দেওয়া রয়েছে। লেন্থ নেবে কিন্তু সবগুলো ফিফটি ফাইভ অবধি, ঠিক আছে? ফিফটি ফাইভ লেন্থ যাবে। চেস্ট সাইজ কিন্তু up to fifty two chest size অবধি যাবে। অনেক বড় চেস্ট সাইজের নাইটি এগুলো, তোমরা দেখতেই পাচ্ছ ফোনের স্ক্রিনে আসছে না, অনেক বড় চেস্ট সাইজের নাইটি। যারা বড় চেস্ট সাইজের নাইটি দরকার বা প্রয়োজন, তোমরা কিন্তু একদম বুকিং করতে পারো। কোয়ালিটি ভীষণ ভালো, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে এতটাই সফট কোয়ালিটি, আর প্রিমিয়াম বাটিকে যাচ্ছে, ঠিক আছে? পছন্দ হলে নিয়ে নিও। প্রাইস যাচ্ছে কিন্তু only three fifty, three five zero. একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ঠিকভাবে বুঝে, কালার বুঝে দেখে শুনে নিতে পারো, ঠিক আছে? তো পছন্দ হলে নিয়ে নিও। আর হাতার পোর্শনটা দেখে নাও, অনেকটা চওড়া রয়েছে কিন্তু হাতার পোর্শনটা একদম অনেকটা বড়, মানে অনেকের অনেক সময় অনেক নাইটি বড় চেস্ট সাইজ হলেও না আন্ডার আর্মসের জায়গাটা একটু ছোট থাকে, তো অনেকের প্রবলেম হয় যাদের মানে হাতের পোর্শনটা একটু ভারী টাইপের আছে, তো এগুলো কিন্তু একদম নিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর পিওর কটনে যাচ্ছে, পরে ভীষণ আরাম পাবে। আমি বারবার একটা কথাই বলছি, পরে কিন্তু তোমরা ভীষণ আরাম পাবে। প্রাইস যাচ্ছে থ্রি ফিফটি।
নেক্সট কালারটা দেখে নাও, এটা একটা পিঙ্কের সাথে রেড কালারের কম্বিনেশনে রয়েছে, ভীষণ সুন্দর কালারটা। আমার পার্সোনালি কালারটা ভীষণ পছন্দের কালার, যদি তোমাদের ভালো লাগে তোমরা নিতে পারো। দেখে নাও, এটার নেকটাও যাচ্ছে স্কোয়ার নেকের মধ্যে। এবং আর একটা কথা বলা হয়নি, এটার কিন্তু ফ্রন্ট ব্যাক দুদিকেই কিন্তু পাইপিং করা রয়েছে, ঠিক আছে? এমন নয় যে শুধু ফ্রন্টেই পাইপিং করা, ফ্রন্ট ব্যাক দুদিকেই পাইপিং করা রয়েছে। পুরো ব্ল্যাক কালার দিয়ে পাইপিংটার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? ভালো লাগলে তোমরা একদম এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে ফেলো। পিওর কটন তোমার বাটিকে রয়েছে, পিওর মোমবাটিকে যাচ্ছে, প্রাইস যাচ্ছে থ্রি ফিফটি করে। কোয়ালিটি ভীষণ ভালো, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, জাস্ট এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। একদম পিওর কটন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালেকশন দেখালাম, যদি ভালো লাগে তোমরা নিয়ে নিও। আজকের মতো আসছি, টাটা।